হ্যালো গেছে মানুষ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আর আজকে আমরা চলে আসছি যে আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী মোমিনছড়া চা বাগানের মধ্যে। তো চা বাগানের মধ্যে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লোকেশন আর কত সুন্দর দৃশ্য। আমাদের ঠিক ঠিক পূর্ব দিকে কিন্তু খেজুর গাছগুলা, যে খেজুর গাছ, গাছে কিন্তু খেজুর নাই না, যদি থাকতো তাহলে খেয়ে ফেলতাম। বাট আপনাদেরকে আমরা পুরো ভিডিও দেখাবো ঘুরিয়ে, চা বাগানের দৃশ্যটা আমরা পুরোটা দেখাবো। আর ওই যে চা পাতার যে ফ্যাক্টরিটা আছে, যেখানে চা পাতা উৎপত্তি করা হয়, যে সেই ফ্যাক্টরিটা আছে, ওই ফ্যাক্টরিটাও কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকেন।
এই তো আমরা চলে আসছি চা পাতার ফ্যাক্টরির সামনে। এখানে কিন্তু সাইনবোর্ড টানানো আছে, আপনারা নামটা পড়ে নেন। আর ঠিক এই সোজা ভিতরেই কিন্তু চা পাতা তৈরি করা হচ্ছে, গাছ থেকে চা পাতাগুলো পেড়ে এনে তৈরি করা হচ্ছে। তারপরে মার্কেটে সেল দেওয়া হয়, সেখান থেকে তৈরি করার পরে প্যাকিং করার পরে মার্কেটে সেল দেওয়া হয়, একদম খাঁটি অরিজিনাল চা পাতা। তারপরে আমরা চলে আসলাম যে খোলা একটা জায়গার মধ্যে। এখানে আসার পরে মনটা একদম জুড়ে গেছে। বৃষ্টির মধ্যে আসছিলাম, আসার পরে এত ভালো লাগছে, হালকা হালকা ভিজা মাটিগুলো আছে, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি কখনো সম্ভব হয়, সুযোগ হয় সিলেটে আসার, তাহলে সিলেটের বিভিন্ন চা বাগানগুলো আছে, ওইগুলো একটু পরিদর্শন করবেন, তাহলে মনটা একদম জুড়িয়ে যাবে। আপনাদের আসার টাকা পয়সা একদম উসুল হয়ে যাবে এইরকম দৃশ্য দেখার পরে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক ফলো করে যাবেন।
আসার পরে কিন্তু হঠাৎ এমন বৃষ্টি আইছে, আইয়া এই ছাউনির ভিতরে ঢুকছি। এটা যাত্রী ছাউনি, কোনো যাত্রী ছাউনি না, এটা হলো দেখতে পাচ্ছেন যে ফিশারি আছে, মাছ পালানো আছে, তো ওইগুলাতে মানুষ বসে পাহারা দেয়। তাই এসে এই ঘরের মধ্যে ঢুকছি, কারণ যান বাঁচানি ফরজ। এখন কি এখানে ভিতরে কি থাকে না থাকে সেটা দেখার বিষয় নয়, আগে তো বৃষ্টি থেকে বাঁচতে হবে। তাই এখানে ভিতরে ঢুকিয়ে পড়ছিলাম, এখানে ভিতরে ঢুকিয়ে পড়ছিলাম। তাই এখন বৃষ্টি থামছে, তাই এখন বের হয়ে আস্তে আস্তে চলে যাবো বাড়িতে, আর ভিডিও করা হবে না।